Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ রাম নবমী, রাম নবমীর প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো এখানে সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি, আর এখন আমি ঠাকুরের পুজো দিতে চলে এসেছি। আর এখানে দেখো আমার পুজোটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি পুজো দিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর আমার এটা প্রতিদিনেরই কাজ, ঠাকুরের পুজো দেওয়া, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এরপর আমি সকালের খাবার বানাবো, পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে। তো প্রতিদিন এই কাজগুলো কিন্তু আমি করে থাকি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে সকালে খাবার বানাবো। তো রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো আমি রুটি বানাচ্ছি, মানে রুটিটাকে সেঁকছি। রুটিগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে, তো এখন রুটিগুলোকে আমি সেঁকে নেবো। আর সাথে বানিয়েছি কুমড়োর তরকারি। তো দেখো এখানে আমি খাবারটা নিয়ে নিয়েছি, কুমড়োর তরকারি আর রুটি। যেহেতু আজকে রামনবমী, তার জন্য নিরামিষ খাবো। এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেলে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরে দেখো এখানে ভাত রান্না করছি, আর এখানে দেখো মুগের ডাল। তো আজ বললাম যে নিরামিষ খেতে হয়, তার জন্য আজকে সব খাবার কিন্তু নিরামিষ বানাবো। এখানে দেখো মুগের ডালটা সিদ্ধ হচ্ছে, এরপর ডালটাকে আমি ফোড়ন দিয়ে নেব। তো দেখো ডালটাকে এখন আমি ঘেটে নিচ্ছি একটা হাতার সাহায্যে। এদিকে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলো কিন্তু ভাজা করব। আর দেখো এখানে আমি পটল কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর সাথে কেটে নিয়েছি আলু। তো আজকে দুপুরের মেনু কিন্তু এগুলোই, আলু ভাজা হবে, ডাল, বেগুন ভাজা আর পটল ভাজা, আর সকালের কুমড়োর তরকারিটা আছে সেটা। আর এদিকে দেখো আমি পটল ভাজাটা বানাতে বসিয়ে দিয়েছি। এরপর দেখো এদিকে আমি বেগুন ভাজাটা বানাচ্ছি, আর আমার কিন্তু ডালটা অনেক আগে হয়ে গেছে। বেগুন ভাজাটা হয়ে গেলে আমি এখানে আলুটা ভাজা করে নেব। তো দেখো এখানে আমি বেগুনটা একটু লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর এগুলো দেখো এপিট ওপিট করে দুপিট কিন্তু আমি এখানে ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, আর দেখো আলু ভাজাও হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি, একবারে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। এখানে দেখো পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল দেখালাম। আর সকালে কুমড়োর তরকারি ছিল, সেটাই আছে। তো আজকে দুপুরের মেনু এগুলোই, সব নিরামিষ খাবার, যেহেতু আজকে রামনবমী আগেই বললাম তার জন্য। এরপর দেখো খাওয়া দাওয়া করে আমি চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। আর এখানে দেখো কি রোদ্দুর দেখো, আর জামা কাপড়গুলো এখন তুলে নেব। জামা কাপড়গুলো তুলে নেওয়া হয়ে গেল। এরপর দেখো সন্ধেবেলা চলে আসলাম। এখানে সন্ধেবেলা দেখো সন্ধে দিয়ে নিয়ে আমি চলে এসেছি ছেলের জন্য ম্যাগি বানাতে। তো এখানে ম্যাগি বানাবো আর আমি খাবো মুড়ি, আর আজকে রাত্রে বানাবো লুচি। তোমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।